তারপর হচ্ছে এর সমাধানগুলো নিয়ে কথা বলবো। তবে আপনি থাম্বনেল দেখে বুঝেছেন যে হয়তোবা কোনো নির্দিষ্ট কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলতে পারি। হ্যাঁ, সেটা বলবো, অবশ্যই বলবো যে আহ, তার আগে একটু আমরা জয়েন করেছি যারা, তাদেরকে একটু রেসপন্সটা নিব। পাশাপাশি হচ্ছে যে যেহেতু এটা একটা agriculture রিলেটেড একটা কন্টেন্ট এবং সেই জায়গা থেকে অনেক কৃষক বা কৃষি উদ্যোক্তাদের আহ, কাজের সাথে সম্পৃক্ত, তো সেই জায়গা থেকে আমরা চাইবো যে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করা হোক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হোক যে আসলে আহ, আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। তো সব মিলে হচ্ছে যে কন্টিনিউ হবে, খুব বেশি সময় না, অল্প সময়ের মধ্যে আমরা কথা বলবো। তবে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো যে আমরা যে ফসলগুলো করেছি এই ফসলটাকে আমরা রক্ষা করার জন্য, মানে পাতা কুকরি থেকে রক্ষা করার জন্য আমরা কি কি পদক্ষেপগুলো নিতে পারি, এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমি এই অসময়ে বলতে পারেন, আবার সময় বলতে পারেন, দুপুরবেলা অনেকে আমরা ঘুমাতে চাই, আবার অনেকে আমরা অফিস টাইমে অফিস করতেছি, তো তাদের জন্য ভিডিওটি হবে। তো আর যদি মনে করেন আপনার জায়গা থেকে যে আসলে এই ধরনের আহ, কাজে কিছুটা কন্ট্রিবিউট করা উচিত, তো সেটা হোক না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থেকে কিছু মানুষের জন্য কাজ করা। এখানে মানে সুযোগ অনেক বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে যে সুযোগটা রয়েছে কৃষি নিয়ে, এইটা অন্য কোনো সেক্টরে এই পরিমাণ সুযোগটা নাই। সো এখানে যত বেশি কাজ করা হবে, যত বেশি শিক্ষিত মানুষগুলো এই সেক্টরে আসবে বা এই কাজের জন্য আলাপ আলোচনা করবে, শেয়ারিং করবে, তত বেশি দেশের জন্য ডেভেলপমেন্ট, নিজের জন্য এবং একটা ভালো একটা সেক্টর কৃষির জন্য। তো শুরু করা যেতে পারে আর কি। আপনার মানে জাস্ট অনেকে রেসপন্স করেছেন যে হ্যাঁ শোনা যাচ্ছে, অলিউল্লাহ বি- হ্যাঁ ওয়ার্ল্ড is beautiful শোনা যায়, thank you. Rasel Sarkar hi, thank you. A to Z fun, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো অনেকে আমাকে কমেন্ট করেছেন। আহ, আমরা এই মুহূর্তে যেটা নিয়ে কথা বলবো সেটাতে চলে যেতে পারি। সো agro one জানেন যে আপনারা কৃষি নিয়ে কাজ করে এবং আধুনিক কৃষি এবং স্মার্ট কৃষি নিয়ে কাজ করছে, যেখানে প্রতিনিয়তই ট্রেনিং, প্ল্যানিং, প্রোডাক্ট বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের সাথে কানেক্ট থাকে। সো এই জায়গা থেকে এই মুহূর্তে আমরা আজকে যদিও আপনাদেরকে যদি দেখাই, এখানে আমরা আছি নাটোর বড়াই গ্রামে এবং সেখানে একটা স্মার্ট কৃষি কর্মশালা হচ্ছে, সেখানে আমরা যাচ্ছি আর কি। তো যেতে আমার কাছে যেটা মনে হলো যে একটা মেসেজ দেওয়া উচিত। সো যারা আমরা যুক্ত হয়েছি তারা কিন্তু একটু শেয়ার করতে পারে এই ভিডিওটাকে, কারণ যত বেশি শেয়ার হবে তত বেশি মানুষের কাছে এই ভিডিওটা রিচ হবে, আর তত বেশি কৃষি উদ্যোক্তা বা কৃষক বাঁচবে এই ভিডিওর সলিউশন নিয়ে। সো একটু শুরু করি, প্র্যাকটিক্যাল নলেজ শেয়ার করতে চাই, কোনো গতানুগতিক কোনো কথা হবে না, জাস্ট চোখে দেখা যা হচ্ছে সেটা নিয়ে কথা বলবো। তো আমার মনে হয় যে যারা যুক্ত হয়েছেন তারা আমাকে এইটুকু সাপোর্ট দিতেই পারেন যে লাইক এবং কমেন্টের মাধ্যমে। ওকে, আমরা শুরু করতে পারি। খেয়াল রাখেন, অসময়ে লাইফে আসার অন্যতম কারণ হচ্ছে সমস্যা ফেস করতেছি প্রচুরভাবে। আমরা কে? আমরা উদ্যোক্তা বা কৃষক। মেনলি জানেন যে যারা এগ্রোয়ানের সাথে যুক্ত হয় এই কৃষকগুলো আদতে কৃষক ছিল না, কৃষক না, এমনকি গাছের পাতা চিনাইতে হয় তাদেরকে। তো এই ধরনের মানুষকে কৃষিতে টিকিয়ে রাখার জন্য মানে এত মানে কঠিন একটা চ্যালেঞ্জ, আমার মনে হয় যে কোনো দেশের সাথে যুদ্ধ করে সেই দেশটা থেকে বাংলাদেশ ছিনিয়ে নিয়ে আসা তার চেয়ে বেশি কষ্টের কাজ, মানে এই নতুন মানুষদেরকে কৃষিকাজ শেখানো। সো ওই কাজটাই যখন আমরা করছি তখন প্রতিনিয়তই কানেক্ট থাকতে হচ্ছে, প্রতিনিয়তই তথ্য শেয়ারিং করতে হচ্ছে। তো লাস্ট আমি কয়েকদিন আগের একটা তথ্য আপনাকে দিতে চাই। যারা এই মুহূর্তে করলা, শসা, মরিচ, বিভিন্ন সবজি ফসলের পাতা কুকড়ে যাচ্ছে, তারপর পেঁপের ক্ষেত্রেও অলসো, মানে পেঁপে লাগাইছি, করলা লাগাইছি, মরিচ লাগাইছি, প্রত্যেকটা গাছের সমস্যা হচ্ছে কি যে অতিরিক্ত হিট টেম্পারেচারের কারণে যেগুলো বেলে দোআঁশ মাটি বা বেলে মাটি, সেই মাটিগুলোতে গাছের মানে মরিচ গাছ বা এই যে যেগুলো বললাম, এগুলো প্রত্যেকটাই দেখা যায় কি যে কুকড়াই একদম শেষ, মানে কোনোভাবে এদেরকে রক্ষাই করা যাচ্ছে না। পানি দিই তাও যায়, মানে ওষুধ দিই তাও যায়, ওষুধের মধ্যে গুলায় রাখলেও কুকড়ে ছাড়ে না। তো তাদের জন্য কয়েকটা পদক্ষেপের কথা বলবো, যদিও এটা নিয়ে এর আগেও কথা বলেছি, কিন্তু মানে আসলে যত বেশি কথা বলা হবে তত বেশি মানুষের কাছে যাবে আর তত বেশি মানুষের এখান থেকে শিখবে এবং উপকৃত হবে। তো এই জায়গা থেকে আমরা সবজি ফসলের জন্য কুকরি, পাতা কুকরি একটা বড় সমস্যা। এখানে যে কারণে ঘটে আমি যদি বলি, প্রথম যে কারণটা হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত হিট টেম্পারেচার, এই কারণেই কিন্তু আমাদের এই কুকরিটা বেশি লাগে। আর এই এটার কারণটা কি, আমরা যে বেলে বা বেলে দোআঁশ মাটিতে ফসলটা করতেছি সেই মাটিগুলো প্রচণ্ড রোদের তাপে হিট হয়ে যায় এবং হিট হওয়ার কারণে এক হচ্ছে বাতাসে আর্দ্রতার পরিমাণ কম, দুই হচ্ছে মাটিতে আর্দ্রতাও কম। তো যখন এই ঘটনাগুলো ঘটে তখন গাছের পাতাগুলো তার মানে রস বা পানিটাকে নির্গত করে, নির্গত করার পরে দেখা যায় যে সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়াটা ঘটে সেই জায়গাতে একটা ক্রিয়া বিক্রিয়া ঘটার কারণে এখানে পাতার রসটা কমে যায়, শুকিয়ে যায়। এবং যেটা হয় যে মাটি যখন হিট হয়ে যায় তখন এই ভাইরাস, মানে ভাইরাসটা কিভাবে হয় দেখেন, মাটি যখন হিট হয়ে যায়, বালি যখন হিট হয় তখন ওর আশেপাশে টেম্পারেচারটা গ্রো করে, আর টেম্পারেচার যখন গ্রো করে এই জায়গা থেকে যেটা হয় যে বালি যেহেতু বা বেলে দোআঁশ মাটি, এই গাছগুলো যে এই এই ভ্যারাইটিগুলো বা যে জাতের যে বৈশিষ্ট্য থাকে সেটা হয় কি যে আঠাশ থেকে তিরিশের মধ্যে টেম্পারেচার বা পঁচিশ থেকে তিরিশের মধ্যে টেম্পারেচার থাকলে তারা গ্রোটা ভালো করতে পারে, কিন্তু উঠে যায় কত পঁয়ত্রিশ, এবার তেতাল্লিশ, এরকমভাবে যখন উঠে যাচ্ছে তখন কায়দা করে বেঁচে থাকা ছাড়া কোনো উপায় নাই। কায়দা করে বেঁচে থাকা মিনস যদি আমি বুঝাই যে আপনার ফসলের জমিতে কিছু নির্দিষ্ট টেকনিক অ্যাপ্লাই করে আপনাকে এই মাটির আর্দ্রতা সংরক্ষণ করতে হবে এবং এই যে হিট টেম্পারেচারে আপনার মাটি না দিয়ে ফোন দিছে, ফোন ইয়ে করতে পারে, ওকে।
হ্যাঁ, তো এই যে এই সময়ে যে মানে আর্দ্রতা ধরে রাখার আরেকটি বিষয় হচ্ছে, সরি আমার নেটওয়ার্কের একটু ঝামেলা হয়েছিল, এখন শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে বলবেন যে যারা এই মুহূর্তে যুক্ত আসছেন, মোবাইলে কল আসার কারণে এই সমস্যাটা হয়েছিল। সো আপনি একটু বলতে পারেন ভাই, যারা আমাদের দেখছেন এই ভিডিওটা, যে এই মুহূর্তে ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা। ওকে, হ্যাঁ শুনতে পাচ্ছেন, thank you ভাই, thank you, thank you. Okay, তাহলে আমরা এখন কথা বলি যে আর্দ্রতা সংরক্ষণের জন্য আমরা এই সময় যে ফসলগুলোই করবো না কেন, এই সময় যে ফসলগুলোই করবো না কেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার খেয়াল রাখতে হবে malching পেপার দিয়ে। তার মানে কি, শসা, করলা, মরিচ, তরমুজ, রকমেলন, এই যে সবজিগুলো যেগুলো আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে malching পেপার দিয়ে করতে হবে। যদি এই malching পেপার দিয়ে যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে কুকরি থেকে বা এই ঝামেলা থেকে আপনি রক্ষা পাবেন। তারপরে আসেন মাটিতে অবশ্যই যেটা আমরা কি বললাম, মরিচ, শসা, করলা, তরমুজ, রকমেলন, এই ফসলগুলোতে সবসময় ড্রেনে হালকা হালকা ভিজা ভিজা ভাব রাখতে হবে। জমি শুকিয়ে যাচ্ছে তারপরে আপনি পানি দিচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার টিকে রাখা খুবই কঠিন হয়ে যাবে, গাছগুলো কুকড়ে ছাড়ানো কঠিন হবে। এরপরে আসি, তাহলে আমরা প্রথম স্টেপটা নিলাম কি, যে আমাকে প্রথম যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে malching পেপার দিতে হচ্ছে। দ্বিতীয় স্টেপটা হচ্ছে যে আমাকে মাটির আর্দ্রতা সবসময় ভিজে ভিজে রাখতে হচ্ছে, কারণ টেম্পারেচার বেশি, আমার জমির পরিবেশটাকে আমাকে ঠান্ডা রাখতে হচ্ছে। তারপরে স্টেপটা যদি বলি, জমি আগাছা থাকবে আবার ফসলও থাকবে, সেটা কি সম্ভব? এই আগাছা আর ফসল দুইটাকেই রাখবেন, সেখানে আবার ব্যবসাও চাইবেন, এটা ইম্পসিবল। সে আপনার পৃথিবীর সেরা প্রোডাক্ট দিয়েও যদি রাখা হয় তাও আপনার প্রজেক্ট লস হবে। সো আগাছা ক্লিন রাখতেই হবে। এরপরে আসি, আপনাকে কুকরির জন্য, কুকরি কি কারণে লাগে, এই যেমন টেম্পারেচার একটা কারণ, আরেকটা হচ্ছে যে থিপস, সাদামাছি, এফিড, জেসিড, এই ধরনের যে যত ধরনের পাতা চূষক পোকা আছে বা গাছ গাছের রস চুষে নেয়, পাতার রস চুষে নেয়, তো এইগুলোকে আবার দমন করতে হয়। আর এটাকে দমনের ক্ষেত্রে আমরা যেটা করি যে অতিরিক্ত তাপমাত্রা যখন থাকে, হ্যাঁ অতিরিক্ত যখন তাপমাত্রা থাকে তখন দেখা যায় যে আমাদের ক্ষেত্রে কি হয়, অতিরিক্ত তাপমাত্রার ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর পরিমাণে মানে হিট টেম্পারেচার এবং বৃষ্টিপাতের ফলে ওষুধ টষুধ দিতে পারি না, আর যা ওষুধ দিই কোনোটাই কাজ করে না। তো সেই ক্ষেত্রে যেটা হয়, আমরা যেটা করব, এই তিনটা স্টেপ আগাছা দমনের জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব, যেখানে লাইফ লাইনের কথা বলা হয়েছে। আমরা যখন malching পেপার ব্যবহার করবো তখন ড্রেনে যে আগাছাগুলো হবে সেখানে লাইফ লাইন দিয়ে কিন্তু আমরা ক্লিয়ার করে নিতে পারি। আর লাইফ লাইন নিয়ে আপনাদেরকে একটা বলে দিই, এই এটা যদিও আগাছানাশক কিন্তু এটা বায়ো অ্যাক্টিভ প্রোডাক্ট, খেয়াল রাখবেন। সাধারণত আগাছানাশকগুলো হয় ক্ষতিকর কেমিক্যাল প্রোডাক্ট, কিন্তু এই আগাছানাশক দাম একটু বেশি হবে, কিন্তু এটা আপনার জমির জন্য কিন্তু উপকারী হবে। যে কারণে কিন্তু লাইফ লাইনটাকে আমি বেশি প্রমোট করতেছি। কারণ আবারও আপনি দেখবেন যে আমি রাসায়নিকের পাশাপাশি কিন্তু ম্যাকটিজিন নিয়ে কথা বলতেছি। সো এখানে কথা বলবো, ম্যাকটিজিন হচ্ছে একটা বায়ো প্রোডাক্ট। এই ম্যাকটিজিনটা যদি আমরা এই মুহূর্তে আমাদের যা যে থিপস, হোয়াইট ফ্লাই বা এই সাদা মাছি যে যতই যা বলেন বা মাকড় যেগুলো বলেন, এইগুলোর ক্ষেত্রে যেটা হয় যে একই ওষুধ বারবার এই টেম্পারেচার যখন বেশি থাকে দেওয়া হচ্ছে, তখন কাজগুলো হচ্ছে না। আর এই কাজগুলোকে যদি আমরা একটু আরও ভালো বাড়াতে চাই, তাহলে সেই ক্ষেত্রে যেটা করা যেতে পারে, এই বায়ো প্রোডাক্টকে মাঝে মধ্যে দিতে হবে। আমি কিন্তু কনফিউশনের কোনো কারণ নাই। লাইফ লাইনটা হচ্ছে আগাছানাশক, এটা ড্রেনে স্প্রে করে দিতে হয় প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম করে। সো এইটা কিন্তু আগাছানাশক, আর এই আগাছানাশকটা কাজ করে মোটামুটি দেখা যায় যে মানে স্প্রে করার দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা দেখবেন যে গাছে গোড়া সহ শিকড় সহ একদম পচায়া দেয়। তো আরেকটা যেটা বললাম যে ম্যাক সাধারণত বায়ো পেস্টিসাইড যেটা এই ম্যাকটিজিন কাজ করে। সো আমরা যারা মানে রাসায়নিক যে প্রেসক্রিপশানগুলো ইউজ করতেছি, রাসায়নিক আমরা যে যে জিনিসগুলো আছে, আমরা যেমন বিভিন্ন ধরনের সাদা মাছির জন্য ওষুধ দিচ্ছি, মাকড়ের জন্য ওষুধ দিচ্ছি, তার ফাঁকে ফাঁকে যেটা করতে হবে, এটা আপনার যদি ফসলকে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি সুরক্ষিত রাখতে চান এবং রাসায়নিক যে কেমিক্যালগুলো দিচ্ছেন সেইটারও যদি মানে কাজটাকে প্রপারলি করাতে যান, তাহলে যেটা হয় যে রাসায়নিকের পাশাপাশি আপনাকে অবশ্যই বায়ো যে কেমিক্যালগুলো আছে, যেমন লাইফ, আমরা যেমন বললাম হচ্ছে ম্যাকট্রিজিনের কথা, ম্যাকট্রিজিন হচ্ছে এইটা ম্যাকট্রিজিন মানে যত ধরনের চোষক পোকা আছে এই চোষক পোকার জন্য কাজ করবে, যেমন থ্রিপস, হোয়াইট ফ্লাই, অ্যাফিড, জেসিড, এটার উপর কাজ করবে এবং চমৎকার কাজ। আমি লাস্ট হচ্ছে গাজীপুরে আমাদের একটা ক্যাপসিকামের একটা প্লট ছিল, তো পলি হাউসের মধ্যে, সেখানে গাছগুলো একদম টোটালি কুকরি লেগে গেছিলো। তো দেওয়ার পরে দুই দিন পর সঙ্গে সঙ্গে আমরা যখন রেজাল্টটা দেখলাম, আমরা নিজেই মানে অবাক হয়ে গেছি যে মানে সাধারণত বায়ো প্রোডাক্টগুলোতে এত তাৎক্ষণিক রেজাল্ট দেখা খুব মুশকিল হয়ে যাবে, বা দেখিও না। তো ওই জায়গা থেকে আমরা যেটা দেখলাম যে খুবই চমৎকার, হ্যাঁ, এই এটা রেজাল্ট মানে এতটাই আপনার চোখ ধাঁধাবে যে আপনি নিজে অবাক হয়ে যাবেন। সো যারা ম্যাকটিজিন ইউজ করেছেন, আমার আমার মনে হয় যে আপনারা অনেকেই ব্যবহার করেছেন, তো সেটার জন্য হয়তো দেখতে পারি, কমেন্টে জানাবেন যে ম্যাকটিজিনের রেজাল্টটা আপনারা জানাতে পারেন যারা ইতিপূর্বে ব্যবহার করেছেন। সো ম্যাকটিজিন হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, বায়ো প্রোডাক্ট। আমরা পাতা কুকরির জন্য ব্যবহার করবো প্রতি লিটার পানিতে, যেগুলো বয়স্ক গাছ সেই গাছের ক্ষেত্রে আমরা দেড় মিলি পার লিটার পানিতে, এবং যেগুলো ছোট গাছ কেবল ফল ধরা শুরু করেছে সেই ক্ষেত্রে আমরা এক মিলি প্রতি লিটার পানিতে আমরা এটা ইউজ করতে পারি। আর একটি কথা বলে রাখি, এই সমাধানের পাশাপাশি প্রোডাক্ট সোর্সিং নিয়ে আপনারা অনেক বেশি মানে চিন্তিত থাকেন যে এটা কই পাবো। মানে খুব সহজ একটা ব্যাপার যে এতটাই আমরা আধুনিক হয়েছি, দেশ স্মার্ট হয়েছে, সো আমরা যদি একটু যদি স্মার্টলি চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে এই সকল ধরনের সমস্যার সমাধান agro one কিন্তু একটা নাম্বারে দিয়ে থাকে, সেটা হচ্ছে zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে। সো এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমরা এই সকল ধরনের সমস্যার সমাধানগুলো নিতে পারি, পাশাপাশি হচ্ছে প্রোডাক্টগুলোকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এছাড়া আপনারা জানেন যে ফিজিক্যালি আপনারা মুভমেন্টের মাধ্যমে এগ্রোয়ানের যে ব্রাঞ্চ অফিসগুলো আছে, যেমন গাজীপুরে আছে, পোড়াবাড়িতে এবং বগুড়াতে আছে, মহিষবাতানে, এরপরে কিন্তু আপনার বগুড়া কর্পোরেট অফিস আছে উপশহরে, এরপরে আপনার মেহেরপুরে আপনি কিন্তু সেমভাবে এ, যেয়ে আপনি মেহেরপুর চাঁদবিলে কিন্তু আমাদের এই ব্রাঞ্চ অফিস আছে, এখানে সরাসরি কথা বলে যেয়ে কিন্তু আপনার সমাধানগুলো নিতে পারেন। তো এই ছিল আপনাদের কাছে মেসেজ দেওয়া। তবে চাইবো যে আপনারা কন্টিনিউয়াসলি যারা কৃষি কাজ করতেছেন তারা হান্ড্রেড পার্সেন্ট জেনে বুঝে সব কিছু প্রপারলি জেনে তারপরে কাজে নামেন, কারণ অনেক ডিফিকাল্ট একটা সেক্টর, কিন্তু অনেক সম্ভাবনাময়। মানে এত বেশি সম্ভাবনাময় বর্তমান প্রেক্ষাপটে একটা ব্যবসাও আপনি পাবেন না যেখানে এত কম পুঁজি এত কম সময়ে ভালো ইনকাম করা যায়। তো যারা এই ভিডিওটি দেখেছেন, যাদের কাছে ভালো মনে হয়েছে, আমার মনে হয় তারা কিন্তু এই ভিডিওটাকে শেয়ার করে অনেক বেশি উদ্যোক্তাদের কাছে এই, এই ভিডিওটাকে রিচ করে দেবেন। এবং বারে মানে আর যারা নতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে আমাদের সাথে থাকবেন, কারণ এখানে কোনো মজার ভিডিও দেওয়া হয় না, এখানে কোনো নাটক সিনেমা দেওয়া হয় না, শুধু এখানে দেওয়া হয় মানে টেকনিক্যাল নলেজ, যেটা দিয়ে আপনার আপনার ফসলকে রক্ষা করতে পারবেন, দেশের সবজি উৎপাদন বা দেশের ফসলের উৎপাদন বাড়াতে পারবেন, এরকম কিছু কাজ নিয়ে আমরা কাজ করছি। সো আমার মনে হয় যে যারা আপনারা আমাকে ভালোবাসেন, আমার আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আপনাদের ভালোবাসাই আমাদের স্পিরিট এবং শক্তি পাই যে সারা বাংলাদেশে এই কাজগুলো করার। তো আজকে যারা আমাদের নাটোরের আশেপাশে আছেন তারা চাইলে আসতে পারেন। আমরা এই মুহূর্তে আছি নাটোর কোথায়? ইয়ে বড়াই গ্রামে না? বড়াই গ্রামে আমাদের যে প্রোগ্রামটা যেখানে, সেটার নাম কি, জায়গার নাম? নগর না? তো এখানে আমাদের একজন স্মার্ট ডিলার রোমান ভাই আছেন, তার এখানেই কিন্তু আমরা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। যেটা জানেন যে আমরা কৃষি কাজে নামলাম, বিজনেসে নামলাম, কিন্তু কিছুই জানলাম না, তো আউটপুটটা হবে একদম জিরো। সো আমরা জেনে বুঝে এবং আমাদের সর্বোচ্চ টেকনিক্যাল নলেজ দিয়ে আমরা চেষ্টা করতেছি বাংলাদেশকে এগিয়ে নিতে। তো thank you. এখানে সাদ্দাম মিয়া ভাই, সামিউল ভাই, আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, ওকে thank you. খুব আপনার সঙ্গে কথা বলার খুব ইচ্ছা, দয়া করে আমার কাছে এক মিনিট কথা বলতে পারেন। আচ্ছা ভাইয়া, আমি দেখেন এই ইউটিউবে তো কথা বলার তো সুযোগ থাকে না, এই যে কমেন্ট দেখে আপনার সাথে এই যে কথা বলতেছি, আপনি মেসেজ করেছেন, আর আপনি চাইলে কিন্তু এগ্রোয়ানের যে কল সেন্টার আছে সেখানে ফোন দিয়ে সকল ধরনের আপনি পরামর্শ, টেকনিক্যাল সাপোর্ট সবই নিতে পারেন। আর আপনারা জানেন যে আমাদের উত্তর পনেরো নম্বর সেক্টরে অফিস, সো ঢাকাতে আমি বসি, বগুড়াতেও বেশি, এবং দেখা যায় যে মোটামুটি গাজীপুর এবং মেহেরপুরে আমরা আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো চলে এবং সেখানে আমি থাকি। সো যারা আপনারা দেশের মধ্যে আছেন তারা চাইলে আমাদের সাথে সরাসরি দেখা করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে সালাফি স্মার্ট কৃষি। আচ্ছা স্যার, জানতে জানলে চলে আসতাম। ওকে ভাইয়া, সরি, তাহলে আপনাকে জানাতে জানানো হয়নি। তো ইনশাল্লাহ আপনার জমিতে যাবো, কারণ আপনি হচ্ছে লিচু খাওয়ার দাওয়াত দিয়েছিলেন। সো ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে খুব দ্রুত। আমাদের খুবই ভালো একজন উদ্যোক্তা এবং সে ভালো করতেছে। তো এইভাবে অনেক উদ্যোক্তা আছে যারা প্রতিনিয়ত এগিয়ে চলছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের কৃষির জন্য। শাহিন আলম ভাইয়া, আপনার কথা শোনা অনেক অনুপ্রেরণা যোগাচ্ছে, কথা শুনে অনেক অনুপ্রেরণা যোগায়। Thank you ভাইয়া। যারা আপনারা আমাকে পছন্দ করেন, আমার আমার কথা এবং আমার কাজগুলোকে যারা ভালোবাসেন এবং যারা কাজ করে নিজে ভালো করতেছেন তাদের জন্য কৃতজ্ঞতা এবং তাদের জন্য অভিনন্দন যে আপনারা ভালো করেন এবং বাংলাদেশে আপনাদের জন্যই তাকিয়ে আছে। বাংলাদেশ এগিয়ে যেতে, বাংলাদেশ যদি এগিয়ে যেতে হয় তাহলে অবশ্যই কৃষি দিয়ে এগিয়ে যাবে। হ্যাঁ, এবং লিজেন্ড ইন agriculture সামিউল ভাই, thank you ভাইয়া। আপনারা যারা এগ্রো ওয়ানকে ভালোবাসেন, হ্যাঁ, এগ্রো ওয়ানের সাথে থাকেন, তারা কিন্তু এভাবেই থাকবেন এবং এইভাবেই কিন্তু একটা দেশ পরিবর্তন হতে পারে, একটা সেক্টর পরিবর্তন হতে পারে, আর এইভাবে আমাদের জীবনকেও পরিবর্তন করতে পারে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, হ্যাঁ, এবং আমাদের সাথে থেকে কাজ করছেন এবং এগ্রো ওয়ানকে নিয়ে ভালোবেসে যারা এগিয়ে যাচ্ছেন। Thank you. আসসালামু আলাইকুম।